হ্যালো মিষ্টি বন্ধুরা, চলে এসেছি সানডে স্পেশাল একটা ব্লগ নিয়ে। সপ্তাহে এই উইকেন্ডে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে বেশ ভালো লাগে। সানডে ছুটির কোনো ব্যাপারই নেই। দেখো চলে এসছে সকাল সকাল বাজার নিয়ে। বাজার থেকে কি কি এসছে, শিম এসছে, বাঁধাকপি এসছে, টমেটো এসছে, গাঠি কচু এসছে। এগুলোকে সব ফ্রিজে রাখাটাও আমারই দায়িত্বের মধ্যে পড়ে। কড়াইশুঁটিও চলে এসছে। শীতকালে নানান রকমের সবজি দেখে দিলটা একেবারে খুশ হয়ে যায়। আর কমলা লেবু তো শীতকালে স্পেশাল, তোমাদের বাড়িতেও নিশ্চয়ই হু হু করে আসছে, প্রচুর আসছে। আর কাঁঠালি কলাটা এসছে শাশুড়ি মায়ের দুধ দিয়ে খাওয়ার জন্য, উনি দুধ কলা দিয়ে রুটি দিয়ে খান। তো কাঁচা লঙ্কাও এসছে। আর একটা এসছে লাউ। লাউটা একদম এত ছোট্ট কিউট দেখতে না, বেশ ভালো লাগছে দেখতে। এটা চিংড়ি মাছ দিয়ে অবশ্যই বানাবো। একটু আদা এসছে, কিছুটা ব্যবহার করা হয়েও গেছে। আর রসুন এসছে, সেটা ছাড়ানোও হয়ে গেছে, মাংস রান্না হবে। তো এইগুলো আনাটাও একটা আমাকে করতে হয় না যদিও বাজার, এটা একটা বাঁচোয়া। কিন্তু এগুলো আনার পরে সব গুছিয়ে রাখার দায়িত্বটা আগে ছিল শাশুড়ি মার, কিন্তু এখন ওনার শরীর খারাপের জন্য এই দায়িত্বটা আমিই নিয়ে নিয়েছি। তো এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। দিয়ে চিকেন এসছে, চিকেনটা দেখো আমি কি করি বলো তো, হালকা উষ্ণ গরম জল নিই, গরম জলের মধ্যে নুন দিয়ে একটু 5 মিনিট ভিজিয়ে রাখি। তারপরে ভালো করে নুন দিয়ে কচলে কচলে ধুয়ে একদম কালারটাই চেঞ্জ করে দিই, একদম পরিষ্কার করে ধুই। এই জন্য না বাইরের খাবার আমার খুব একটা পছন্দ নয়। ভালো করে চিকেনটা ধুয়েছে কি না এইসব মনের মধ্যে নানান প্রশ্ন আসে, একটু পিটপিটেও বটে। তো নিজের হাতে যখন পরিষ্কার করে ধুই, সেই রান্নাটা খেতেও আমার অনেক বেশি তৃপ্তি লাগে। তো যাই হোক, এগুলো যাই, আর দেরি না করে, যত দেরি করব ততই সমস্যা বাড়বে, কাজে দেরি হবে। এগুলো সমস্ত আগে ফ্রিজে তুলে নিই, তারপরে রান্না শুরু করব। আজকে আর রান্নার ভিডিও নয়, তাই রান্নার রেসিপির কোনো শেয়ার করছি না। আজকে এমনি আমাদের সানডেতে লুচি হয়, কিন্তু আমি আজকে ঠিক করেছি একঘেয়ে লুচি পরোটা রুটি এগুলো না খেয়ে একটু সরু চাকলি করব। শীতের দিন বলে কথা বলো, এই সময় একটু সরু চাকলি পিঠে না খেলে হয়? আর ইজি হয়ে যায়, একটু ভিজিয়ে রাখলে মিক্সিতে একটু পেস্ট করে নিলেই সরু চাকলি রেডি হয়ে যাবে। আর লেগে পড়েছি। অবস্থা দেখো, আমাদের গৃহিণীদের এরকমই অবস্থা থাকে, আমরা রান্নাঘরে এই কেন এর থেকে খারাপ অবস্থাতেও থাকি। যাই হোক, আমার পেস্ট রেডি হয়ে গেছে। দেখো হালকা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ওদিকে রান্নাগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, ব্রেকফাস্টের বলো আর মাংস বলো, উচ্ছে ভাজা বলো, সব মোটামুটি রেডি। আর একটুখানি টমেটো চাটনি, সেগুলো সব দেখাচ্ছি না, আমি শুধু সরু চাকলি বানাচ্ছি। আমি তো এদেশি, মানে সরু চাকলি খেতে ভীষণ ভালোবাসি। এদেশি মানে একেবারে পিওর দক্ষিণ 24 পরগনা, আমার ঠাকুমা দাদু থাকতো, তো আমার মধ্যে একটা ওই দক্ষিণ 24 পরগনা বা দক্ষিণ বলা যায়, এই ভাবটা এখনও থেকে গেছে। আর এই ননস্টিকটা নতুন হওয়ার পরে না সাইডের দিকে তেলটা দিলে ছড়িয়ে যায়, তো ওই দেখো সাইডগুলো একটু ইয়েলো ইয়েলো হয়ে গেছে। আর আমি বললাম না, দক্ষিণ 24 পরগনার মানুষ সর্ষের তেল দিয়ে সরু চাকলি খেতে জাস্ট ভীষণ ভালোবাসি। একেবারে ছোটোবেলায় ফিরে যাই, বাবার কথা ভীষণ মনে পড়ে, মায়ের কথা ভীষণ মনে পড়ে, যারা এগুলো আমাকে খাওয়া শিখিয়েছিল।
তো একটু কাজ সেরে একান্ত এই টিফিনটুকু করার জন্য আবার ছাদে চলে এসেছি। এই মিঠে রোদ, না মিঠে রোদ আর বলবো না, কোথায় ঠান্ডা, কোনো ঠান্ডাই নেই, কোনো শীতের জামা কাপড়ও পরতে হচ্ছে না, আর সেরকম কোনো মানে শীতের যে একটা হিমেল হাওয়া সেটাই কোথায় যেন গায়েব হয়ে গেছে, একদমই শীত লাগছে না। তবুও বসেছি, একটু ভিটামিন ডিও হয়ে যাবে আর একটু বসা যাবে নিজের মতন করে। আর বড্ড না আজকের বাবার কথা মনে পড়ছে। আসলে আমরা একদম সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়েছি, তো ছোটোবেলায় এই সব খাবারগুলো বা এই গুড় আনা এগুলো আমার বাবা ভীষণ আনতো, মানে একেবারে ঝোলা গুড় টাটকা, ভীষণ স্বাদ থাকতো সেগুলোর। যখনই এই খেতে বসি সরু চাকলির গুড়, বাবার কথা বড্ড মনে পড়ে। সময়গুলো চলে যায়, ফিরে কোনোদিনই আসে না। আর একটা সাধারণ বাড়ি থেকে বড় হওয়ার মধ্যে না অনেক অনেক ভালোবাসা থাকে, অনেক ছোট ছোট জিনিসের মধ্যেই অনেক কিছু ভালো লাগা থাকে, যেটা অনেক বছর পর্যন্ত হয়তো আমাদের বৃদ্ধ বয়স পর্যন্ত মনের মধ্যে থেকে যাবে। হয়তো সেগুলো সেইভাবে কাউকে বোঝানো যায় না, কিন্তু আমাদের সাধারণ হওয়ার মধ্যেও একটা অদ্ভুত আনন্দ ছিল। মোটামুটি এই ব্রেকফাস্টের পর্ব শেষ হয়ে গেছে। বাবাকেও একটু মনে করছিলাম নানান কথা, আর তার সাথে সাথে খাবারটাও খাচ্ছিলাম, রোদও মাখছিলাম। তাই বললে তো হবে না, প্রচুর কাজ মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিলো। খাচ্ছিলামই ঠিকই, একসাথে বাবার কথাও যেমন মনে করছিলাম, ছোটোবেলার কথাও মনে পড়ছিল, আবার সাথে এরপরে কী কী কাজ পেন্ডিং রয়েছে সেটারও একটা লিস্ট আছে। তবে সারাদিন ধরে কাজ করব না, যতটা তাড়াতাড়ি সম্ভব কাজটা সেরে নেওয়া যায় সেই প্ল্যানই করছি। এরপরে যাই, অনেক কাচাকুচি আছে। এই শীতকাল মানেই জিন্স পরবো, টপ পরবো, আর সেগুলো কাচবো না তা বললে তো হয় না। আর আমি ভীষণ পিটপিটে জানো তো, জামা কাপড় নষ্ট হওয়ার ভয়ে নিজের জামা কাপড়গুলো আমি মেশিনে একদম কাচতে পছন্দ করি না। আমি নিজেই একটু বুঝে তদারকি করে কাচাকাচিটা করি এবং একসাথে অনেকগুলো জমিয়ে নিয়ে ভালো করে কেচে ছাতে মেলে দিয়ে আবার ঠিকঠাক করে আবার পরার জন্য রেডি করে নিই। তো এইরকমভাবেই চলছে একটা সানডে বলে কি হবে, প্রচুর কাজ, সারা সপ্তাহে যেগুলো ফাঁকি দেওয়া যায় সানডে সেগুলো ফাঁকি দেওয়ার কোনোই স্কোপ থাকে না। আর আমার মোটামুটি সব কাজ নিজের হাতেই করতে হয়, সেরকমভাবে হেল্পিং হ্যান্ড এইসব কাজের জন্য কেউ নেই। নিজেই করি, নিজেই কাচি, নিজেই আবার গুছিয়ে গাছিয়ে রাখি। আগে একটু শাশুড়ি মা হেল্প করতো ছাতে থাকলে, উনি যখন ছাতে আসতেন তখন ছাদ থেকে এগুলো তুলে নিয়ে আবার নিচে আমার বেডরুমে দিয়ে দিতেন, কিন্তু সেটা তো এখন আর পসিবল নয়, উনি তার ওঠা নামা করতে পারেন না, যার জন্য এই দিয়ে যাওয়াটা একরকম, কিন্তু আবার ভুলেও যাই যে মা ছাতে জামা কাপড় দেওয়া আছে তোলাই হয়নি। এটা একটা বাড়তি চাপ মনে হয় যে হঠাৎ রাত্রিবেলা হয়তো মনে পড়লো যা আজকে জামা কাপড়গুলো তুলতেই ভুলে গেছি, তখন আবার রেখে দিই, পরের দিন আবার ধুয়ে মেলে রোদে শুকিয়ে তারপরে সেগুলো ইউজ করি। সারা রাত বাইরে থাকলে আমার আবার সেগুলো ব্যবহার করতে ভালো লাগে না, মনে হয় যে কোনো পশু পাখি মানে অনেক রকমের হয় না, বাদুড় টাদুর কী আসে বসে, মাকড়সা টাকড়সাও আসতে পারে, সেগুলো ইউজ করতে আমার ঠিক মন চায় না। তো যাই হোক, আজকের মতন কাজ শেষ, নিচে চলে এসেছি, স্নান হয়ে গেছে, এবার একটুখানি রেস্ট নিতে পারবো। এইভাবেই ব্যস্ততার সাথে মোটামুটি সানডে সকালটা কাটিয়ে দিলাম। চলো টাটা।